1 ডিসেম্বর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে Jio, Airtel, Vi এবং বিএসএনএল তাদের সমস্ত রিচার্জের দাম বাড়াতে চলেছে। তো কত টাকা বাড়বে রিচার্জের দাম, এক মাসের রিচার্জের দাম বেড়ে কত টাকা হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1 ডিসেম্বর থেকে টেলিকম পরিষেবার খরচ আরও বাড়তে পারে। Jio, Airtel এবং ভোডাফোন আইডিয়া তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পরিকল্পনা করেছে বলে রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে। যদিও এখনও পর্যন্ত কোনো সংস্থার পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে টেলিকম বিশেষজ্ঞরা জানাচ্ছেন ডিসেম্বরের শুরুতেই ট্যারিফ বৃদ্ধি কার্যকর হতে পারে। কত শতাংশ বাড়তে পারে দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে AGR বকেয়া এবং 5G পরিষেবায় ব্যাপক বিনিয়োগের কারণে টেলিকম কোম্পানিগুলির রাজস্ব বাড়ানোর কারণে শেষ পর্যন্ত গ্রাহকদের পকেটেই প্রভাব পড়তে চলেছে। সাম্প্রতিক রিপোর্টে দাবি করা হয়েছে যে আগামী মাস থেকেই মোবাইল ডেটা এবং কলিং প্ল্যানের দাম, পরিষ্কার দেখতে পাচ্ছেন যে মোবাইল ডেটা এবং কলিং প্ল্যানের দাম 10 থেকে 12% পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ বর্তমানে যেসব গ্রাহক নির্দিষ্ট টাকায় রিচার্জ করছেন, ডিসেম্বর থেকে সেই একই রিচার্জের জন্য আরও বেশি টাকা দিতে হতে পারে। দেখুন এখানে কি বলেছে, টিপস্টার অভিষেক যাদব তার এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট করে জানিয়েছেন যে টেলিকম কোম্পানিগুলি প্রায় 10% ট্যারিফ বাড়ানোর পরিকল্পনা করছে। উদাহরণস্বরূপ তিনি জানান, বর্তমানে 84 দিনের মেয়াদের 2 জিবি ডেটার প্ল্যান, যার দাম 849 টাকা থেকে 899 টাকা, তা বাড়িয়ে 949 টাকা থেকে 999 টাকায় পৌঁছাতে পারে। তো বুঝতেই পারলেন, এখন আপনারা 84 দিনের যদি 2 জিবি ডেটা প্রতিদিন যেটা ব্যবহার করেন, যার দাম 849 টাকা বা 899 টাকায়, সেক্ষেত্রে দাম বেড়ে দেখতে পাচ্ছেন 849 টাকা বা 949 টাকা বা 999 টাকা কিন্তু হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এছাড়াও জনপ্রিয় ডিল ট্র্যাকার দেখুন এই প্রসঙ্গে কি বলেছে, জানিয়েছে যে 1 ডিসেম্বর 2025 থেকে নতুন ট্যারিফ কার্যকর হতে পারে। তাদের প্রতিবেদন অনুযায়ী 199 টাকার প্ল্যানের দাম বাড়িয়ে 219 টাকা করা হতে পারে, আর 899 টাকার প্ল্যান বাড়তে পারে 999 টাকায়। বুঝতেই পারলেন, অনেকটাই কিন্তু দাম বাড়ছে। তবে এই সমস্ত তথ্য এখনও প্রাথমিক পর্যায়ে এবং কোনো টেলিকম সংস্থা আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি। ডিল বেস ডিল নিজেও জানিয়েছেন যে এটি একটি সম্ভাব্য পরিবর্তনের ওপর ভিত্তি করে রিপোর্ট, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও না হলেও যদিও এই ট্যারিফ বৃদ্ধি বাস্তবায়িত হয় তাহলে ডিসেম্বর থেকে মোবাইল ব্যবহারকারীদের রিচার্জ খরচ বড়সড় কিন্তু প্রভাব পড়তে পারে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে প্রতি বছরই কিছু না কিছু রিচার্জের দাম বাড়ায় Jio, Airtel, Vi থেকে শুরু করে সমস্ত সিম কোম্পানিগুলি। এবারও কিন্তু বাড়তে পারে, তবে 10 থেকে 12% পর্যন্ত তাদের ট্যারিফ রিচার্জের দাম কিন্তু বাড়াতে চলেছে সমস্ত সিম কোম্পানিগুলি, এমনটাই কিন্তু খবর মাত্র অর্থাৎ খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।